প্রাকৃতিক কৃষি খামার, গুবুদিয়া উত্তরপাড়া, কাকরাইদ, মধুপুর, টাঙ্গাইল। অর্থাৎ এখানে প্রাকৃতিক ঔষধ তৈরি করে উনি। তো ওনার একদম ভেজাল মুক্ত, সরাসরি গাছ থেকে উনি ওষুধ তৈরি করেন। তো ওনার ওষুধ তৈরির যে কারখানা এবং একটি বাংলো ঘর রয়েছে, ওনার চেম্বারে উনি সবসময় থাকেন এবং কর্মচারী দিয়ে ওষুধগুলো তৈরি করেন। দেখতে পাচ্ছেন, এখানে ওষুধ তৈরির বিভিন্ন সরঞ্জাম রয়েছে। মূলত এখানে বিভিন্ন ধরনের গ্যাস্ট্রিক, তারপরে পাইলস, আরও অন্যান্য রোগের চিকিৎসা করা হয়। সম্পূর্ণ প্রাকৃতিক ভেষজ ঔষধ। তো এখানে বিভিন্ন ধরনের ডালপালা রয়েছে শুকিয়ে সুন্দর করে। তো এখানে রোগীর অনেক ভিড় থাকে।
আপনি ওষুধগুলো ঠিক মতো খাবেন, তেজপাতা পানিটা ঠিক মতো খাবেন, তাহলে ঠিক হয়ে যাবে। আরে না, আপনারও বলছি, আপনি
এখানে অনেক বই পুস্তক রয়েছে। উনি একজন মুক্তিযোদ্ধা ছিলেন।
মাংস, শিং মাছ, মাগুর মাছ, এগুলো খাবেন না।
ওনার নাম হচ্ছে মুক্তিযোদ্ধা আবুল হোসেন। তো এই নামে এই অঞ্চলের মানুষ সবাই চিনে।
আর 500 টাকা দিলে এখন খুচরা টাকা নাই আমার।
উনি হচ্ছেন সেই ব্যক্তি।
ও, 400 টাকা।
আসলেই
আপনার 400 টাকা আছে, তাহলে
এখানে খুব ভালো ভালো ঔষধ তৈরি করে। আঙ্কেল, দু চারটা কথা বলি।
জি। হ্যাঁ, হ্যাঁ, বলেন।
মানে এখানে কোন কোন ধরনের রোগের মানে আপনার চিকিৎসা দিয়ে থাকেন?
এখানে আমি চিকিৎসা করি, ধরো মেয়েদের লিকুরিয়া, সাদা স্রাবের জন্য আমি চিকিৎসা করি, মুখের ঘা, তারপরে হলো প্রস্রাবে গন্ডগোল আছে বিভিন্ন ধরনের, ছেলে মেয়ে সবারই, স্বপ্নদোষের চিকিৎসা করি, তারপরে হলো গনোরিয়ার চিকিৎসা করি, তার কিডনির চিকিৎসা করি এবং কিডনিতে পাথর হয় এগুলা গালে দিই, গলব্লাডার পাথর হয় এটা ই করে দিই, তারপরে ক্যান্সার, ব্রেস্ট ক্যান্সার, এমনি বিভিন্ন ধরনের ক্যান্সার আছে, এটা আমরা চিকিৎসা করি গাছপালা দিয়ে। তারপরে মুখের ঘা, শরীরে যত প্রকার ঘা আছে, চর্মরোগ, এগুলো আমরা চিকিৎসা করি। এরকম মানে জটিল জটিল
মানে প্রাকৃতিক যে ইয়ে গাছ থেকেই তো আপনি সব নির্যাস।
এটা সব এখানে 650 প্রজাতির ওষুধ গাছ আছে আমার এখানে।
আচ্ছা, আচ্ছা।
এখানে ডিসি সাহেব থেকে শুরু করে এখানে বড় বড় মানে সচিব টচিব সবাই আয়। আমার এক খাতা আছে, এটা পরিদর্শন খাতা।
আচ্ছা, ঠিক আছে। আপনি এটা অনেকদিন, মানে কতদিন হলো?
8-10 বছর ধরে। আপনি এটা বলেন।
তোমরা কথা বলো। আসলে মূলত উনি, আমি যে উপস্থাপনগুলো করতেছি, শুধু মূলত ওনার পরিচালনা বা ওনার পাবলিসিটি করার জন্য তাই নয়, এখানে সম্পূর্ণ ভেষজ এবং প্রাকৃতিক উপায়ে যে ওষুধ তৈরি হয়, আপনারা যেন সুচিকিৎসা পান, এই জন্য আসলে এই আপনাদের মাঝে শেয়ার করা। তো আমাদের গ্রামের অনেক মুরব্বী, বেশিরভাগ মহিলাদের চিকিৎসাটাই বেশি করা হয়। ওনাদের বিভিন্ন ধরনের যে পীড়াজনিত অসুখগুলো উনি সেরে থাকেন। তো ওনার সাইডে বাগান রয়েছে, আমি বাগানেরও কিছু প্রতিচ্ছবি এই ভিডিওতে আমি অ্যাড করে দেব। তো এখানে বিভিন্ন ধরনের ঔষধ গাছ রয়েছে। জানি না এটি কোন ধরনের ঔষধি গাছ। এখানে অনেকগুলো ফল ধরে রয়েছে, খুব সুন্দর। তো আমি একটি ফল ছিঁড়ে দেখতেছি, আসলে এটার স্বাদটা কেমন হয়। একটু মিষ্টি স্বাদের, জাস্ট আপনার এটা খুব একটা মিষ্টি না, তবে এটার দুটো বিচি রয়েছে। আমি যে ফলটা দিয়েছি দুটো বিচি রয়েছে। আপনার বিচিটা জাস্ট আপনার লটকন যে গোটা রয়েছে ওইটার মতো বিচির মানে ধরনটা। এই যে দুইটা, একটা বিচি এখানে রয়েছে আর একটা এখানে রয়েছে। আসলে গাছ আমরা অনেকেই চিনে থাকি না, অনেকেই কিছু কিছু গাছ আমরা চিনি, অনেক গাছই আমরা চিনি না, যেগুলো আসলেই, হ্যাঁ, খুব উপকারী একটি ঔষধ। আসলেই এই ঔষধের যে গুণাগুণ, পৃথিবীতে যত ঔষধই তৈরি করুক না কেন, এই গাছ থেকেই তার নির্যাস নিয়ে থাকেন। তো এখানে যতগুলো, আমি শুনেছি উনি প্রায় 6-7 বিঘা জমির উপর উনি ভেষজ উদ্ভিদ লাগাইছেন এবং এখান থেকে ওনারা ওই ডালপালা, মূল এবং ফল সংগ্রহ করে বিভিন্ন ধরনের ঔষধ তৈরি করেন। তো এই হলো বিভিন্ন প্রজাতির গাছ রয়েছে, অথচ এই গাছগুলো কিন্তু আমাদের বাড়ির আশেপাশেই আপনারা পেয়ে যাবেন, অথচ আমরা চিনি না যে কোন গাছের গুণাগুণ কেমন এবং কিভাবে সেটি সেবন করতে হয়। এটা শিমুল গাছ। তো যাই হোক, তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।